আপনি জানেন কিনা জানি না, যে তারা সেই বিতর্কিত মুক্তিযোদ্ধার কোটা ইয়েটাকে আবার বহাল করেছে সরকার।
আপনি কি মনে করেন এই অবস্থায় এসে যে আচ্ছা এই নুরুল হক নূররা এক সময় আন্দোলন করলো, সেই আন্দোলনে ছাত্রলীগ গন্ড ছাত্রলীগ হামলা করলো, পুলিশ হামলা করলো, নুরু কয়েকবার মৃত্যুর মুখোমুখি হলো, তারপর শেখ হাসিনা বাধ্য হয়ে মেনে নিল, এরপর নুরু নুরুল হক নূর ভিপি হয়ে গেল। এখন এতদিন পরে এসে হঠাৎ করে মানে নতুন কোন নাটক করতে চায় যে হঠাৎ করে আদালতকে বলে এটা আবার পুনঃপ্রবর্তন করলো, মানে এদের মতলবটা কি আসলে?
এখানে দুইটা নাটক আছে। একটা হলো মিডিয়া হাইপ সৃষ্টি করা, যেমন ভাবে আজিজকে সামনে নিয়ে এসে, আপনার বেনজিরের ঘটনাকে সামনে নিয়ে এসে মুখরোচক, তার কোথায় কোথায় কতটা বাড়ি, কত মিলিয়ন ডলার, কত বিলিয়ন ডলার আছে, স্ত্রীর নামে কত আছে, এগুলি প্রচার করা, মানুষকে সরকার বিরোধী, হাসিনা বিরোধী আন্দোলন, নির্বাচনগুলো যে আজকে বাংলাদেশের প্রহসন, এগুলো থেকে দৃষ্টি ফিরিয়ে নেওয়ার জন্য আনার টানার এগুলো হত্যাকাণ্ড ফলস দেখিয়ে এগুলো করে।
জি হুম
এটা হলো একটা কারণ যে এটা এখন সামনে নিয়ে আসলে সাধারণ ছাত্ররা ফুঁসে উঠবে। আরেকটা কারণ হলো তাদের যে একটা চাটার শ্রেণী তৈরি হয়েছে গত পনেরো বছরে, যে বোনাফাইড আওয়ামী লীগের সাপোর্টার, তাদেরকে আশ্বস্ত করা এবং তাদেরকে ভুয়া সার্টিফিকেট দিয়ে তাদেরকে চাকরিতে, সরকারি চাকরির বড় বড় জায়গায় পুনঃস্থাপিত করা, তাদেরকে একটা ভালো জায়গা নেওয়া। কারণ আমরা জানি, আপনারা জানেন, অনেকে মন্ত্রী এমনকি অনেক এমপি, তাদেরও মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ভুয়া। সম রেজাউল করিম এমপি ছিল গত টার্মে, এখন কি অবস্থা জানি না। উনি মুক্তিযুদ্ধের সময় তার বয়স ছিল দুই বছর, উনি পেয়েছেন মুক্তিযুদ্ধের সার্টিফিকেট, আপনি নিজে অনুষ্ঠান করেছেন। এগুলি হচ্ছে উদাহরণ আওয়ামী লীগের। আওয়ামী লীগ এটা করতে চায়, করে তারা অফিসিয়ালি কিছু লোককে, আর হয়তো পঞ্চাশ হাজার এক লাখ লোককে তারা মুক্তিযুদ্ধ সার্টিফিকেট, অথবা তার বাবাকে মুক্তিযুদ্ধ সার্টিফিকেট, বাবা হয়তো দেখা গেল মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর আগে, তিরিশ বছর আগে মারা গেছে, তাকে মুক্তিযুদ্ধ বানিয়ে সেক্টরের কমান্ডারের সাইন দিয়ে তাকে সার্টিফিকেট দেবে। এটা তাদের উদ্দেশ্য। অন্যরা আন্দোলন করলে তাদের কিছু আসে যায় না, কারণ আন্দোলন তো বাংলাদেশের রাস্তার মধ্যে চিল্লালে ওই পুলিশ যে ধরবে, অথবা র্যাব যে ধরবে, অথবা মারবে, অথবা যে মেইন গুলো আছে তাদেরকে জেলে ঢুকাবে, অথবা গুম করবে। এই জন্য এগুলো আজকে খামাখা বিতর্ক সৃষ্টি করা হচ্ছে, যেখানে মুক্তিযুদ্ধ বায়ান্ন বছর হয়ে গেছে, তিপ্পান্ন চুয়ান্ন বছর, এরপরে এসে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি, কোটায় চাকরি করে ফলাফল কি জানেন? আজকে এক জায়গায় দেখলাম বাংলাদেশের মহামান্য আদালত যে আছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এখানে নাইনটি নাইন পার্সেন্ট বিচারকের থার্ড ক্লাস প্রাপ্ত, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস না, থার্ড ক্লাস। এগুলা আওয়ামী ঘরানার লোক, আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ করা লোকের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তাদেরকে কোটা দিয়ে বিচার বিভাগটাকে কন্ট্রোলে রাখার জন্য তাদেরকে দেওয়া হয়েছে। এবং মুক্তিযোদ্ধার কোটাটা যদি না থাকে তাহলে তো এদেরকে দিতে পারবে না। এই জন্য অফিসিয়ালি আনলো।
আজকে আজকে একটা কথা শুনলাম, এটা এটা মানে কৌতুক হলেও শুনতে ভালো লাগছে। বলল যে মুক্তিযোদ্ধার যেই নাতিগুলো আছে সব অমুক্তিযোদ্ধা নাতিনদেরকে বিয়ে করবি, আর মুক্তিযোদ্ধা নাতনিরা অমুক্তিযোদ্ধা নাতিকে বিয়ে করবি, ওই ঘরে যে সন্তান আসবে সবাই মুক্তিযোদ্ধা হয়ে যাবে। এইভাবে দেশটাকে একটা হাস্যকর ভাবে ভাবে পরিণত করতেছে। আমার মনে হয় কি জানেন, যে আমার মনে হয় যে যখন আন্দোলন আবার জমবে আবার জমবে, শেখ হাসিনা তখন হঠাৎ করে বলবে যে আচ্ছা ঠিক আছে কোটা তাহলে আবার বাতিল করে দিলাম, ছাত্ররা বিজয়ীর বেশে ঘরে ফিরে যাবে, তারা মনে করবে যে হ্যাঁ বিশাল জয়লাভ করলাম, আসলে তো সেই হাসিনাই ক্ষমতায় রয়ে গেল, সেই লুটপাট, সেই দুর্নীতি, সেই ভারতের করদরাজ্য সবই তো হয়ে গেল। মানে এইভাবে এরা সবসময় একটার পর একটা ইস্যু তৈরি করে, একটার পর একটা ইস্যু তৈরি করে মানে জনগণকে জনগণকে ব্যস্ত রাখে।